এই মুহূর্তের একটা বড় খবর, টান্টুর উরুসে বড় ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিল হাইলাকান্দি জেলা প্রশাসন। আজ বিশাল এলাকা জুড়ে গড়ে ওঠা প্যান্ডেল তৈরির কাজ পরিদর্শন করলেন হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দোলে। নিরাপত্তাজনিত দিক খতিয়ে দেখলেন এসপি, মত বিনিময় করলেন আয়োজক কমিটির সঙ্গে। সেই সাথে আগতদের নিরাপত্তার স্বার্থে দিলেন বড় বার্তা, গাড়ির উপরে চড়ে কেউ আসতে পারবেন না এবং গাড়িতে মাইক বাজানো যাবে না। গাড়ির উপরে উঠে এলে পাঁচগ্রাম তথা হাইলাকান্দি প্রবেশের মুখেই তাদের নামিয়ে দেওয়া হবে। আয়োজক কমিটিকে এই বার্তা ছড়িয়ে দেওয়ার নির্দেশ দিলেন পুলিশ সুপার লীনা দোলে। যদিও বহু আগেই সাংবাদিক সম্মেলন করে আয়োজক কমিটি জানিয়ে দিয়েছে যে কেউ যেন মাইক বাজিয়ে না আসেন।
বাকী ডিষ্ট্ৰিক্টক জনাই দিব, গাড়ীৰ ওপৰে যাতে পেচেঞ্জাৰ নাহে।
তারের লাইন চলে, হঠাৎ গাড়ির মানুষ দাঁড়াই দিব, হঠাৎ
তো পাঁচগ্ৰামত ৰখাই দিলে হৈ গ'ল।
অঁ, পাঁচ গ্ৰামতে আমি ৰাখি দিম, পিছত আমাক বেয়া নাপাব,
গাড়ির ভিতরে ভিতরে
কাৰণ এক্সিডেণ্ট ডাঙৰ ইছ্যু হৈছে।
মানে এক্সিডেণ্ট হলে মানুহে জখম হ'ব, মৰিব, সেইবোৰ হ'ব নালাগে।
আর কারেন্টের তারে লাগলে গাড়ি জ্বলি যেতে পারে।
অঁ, এই অলপতে বাচিলে, এই আমাৰ হেৰি বাৱৰঘাটত যোৱাৰ পৰা, মানে এটা বেক কৰি দিলে, একদম মানে লাগি গৈছিলে গোটেই মাথাত মাথাত।
হা।
সাজেরা যেন মাইকও লাগাইয়া আমরা বারবারও প্রেস মিট দিয়া তারা না করছি আর মাইক তার ইউজ না করবার লাগে মানুষের অসুবিধা হয়,
এটা শুনে না তো, পাবলিকে শুনে না।
হুম।
বারবারও আমরা প্রেস মিটও কইয়া দিছি বারবার, মানে অলরেডি দুই তিনবার প্রেস মিটে হইয়া আর এরপরে তো মানুষে মানে না।
এবার একটু ভালো করে কয়ে দেন, আর আপনার হোয়াটসঅ্যাপে বা ইয়েতে করে দেন।
আপোনালোকৰ ফেচবুকে পেজ আছে?
হ্যাঁ আছে, সিলসিলা টান্টু দরবার শরীফ
ওখানে ওখানে দিয়ে দাও কি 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 করতে লাগবো না, মাইক আর গাড়ির উপরে না চড়ে, আর পুলিশ তো থাকবে, ট্রাফিকের রুলস ফলো করে আসবে সবাই।
উপরে না উঠালে।
তো এটা তো
তো দুর্ঘটনা হলে তো আপোনালোক মানে ইমান ডাঙৰ এটা প্ৰগ্ৰাম পাতিছে, তো তাত দুর্ঘটনা হলে চবৰে ভাল ভাল নহ'ব ন, তো ভালদৰে চবে আহিব।
গাড়িটা একটা।
ফেচবুকে।
প্রসঙ্গত উল্লেখ্য, আগামী ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার টান্টুর দরবার শরীফে অনুষ্ঠিত হবে উরুস মাহফিল। ত্রিশ জানুয়ারি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে উরুস মাহফিলের কার্যক্রম। দেশ বিদেশের বরেণ্য পীর ও উলামায়ে কেরাম তাতে অংশগ্রহণ করবেন। কয়েকদিন আগে জুম্মার নামাজের পর টান্টুর সাহেবজাদা মাওলানা আব্দুল বাসিত চৌধুরী সহ উরুস কমিটির কর্তা ব্যক্তিদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিশাল বড় প্যান্ডেলের কাজের উদ্বোধন করা হয়েছিল। জোরদার কদমে চলে প্যান্ডেল তৈরির কাজ। মঙ্গলবার প্যান্ডেল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, এখন শুধু শেষ তুলির টানটাই বাকি। আর এর মধ্যেই আজ মঙ্গলবার প্যান্ডেল পরিদর্শন করলেন হাইলাকান্দির এসপি, ছিলেন ডিএসপিও। এর পাশাপাশি প্রতি বছরের মতো এবছরও প্রশাসনের পক্ষ থেকে ভরপুর সহযোগিতার আশ্বাস প্রদান করা হয়।